তিনি নিরাপত্তার পথে পরিচালিত করেন আমাদের ঘরে ঘরে মনজগতে যে অশান্তি আমাদের দৈহিক জগতে যে বিভিন্ন যারা যেন রোগ ব্যাধি আমাদের যে সমাজ দেহের যে অশান্তি ভাইরাস বিশ্ব সমাজে যে আপা চাকরির এবং সৃষ্টি জগতের প্রতিবাদ এবং বিদ্রোহ মানব জাতির বিরুদ্ধে হচ্ছে সৃষ্টি মানব জাতির উপরে ক্ষিপ্ত হয়েছে সাগরগুলো ক্ষিপ্ত হয়েছে যেগুলো তারা তাদের টাইপন তাদের সাইক্লোন তাদের ভয়াবহক জলোচ্ছ্বাসের মাধ্যমে আমাদেরকে ওয়ার্নিং দিয়ে চলেছে মাটির এই সুশান্ত পৃথিবী আমাদের উপর ক্ষিপ্ত আমার জাতের পাপা চাইলে ক্ষিপ্ত হয়ে আছে যেটা বিভিন্ন ভূমিকম্পের মাধ্যমে আগ্নেয়গিরির আশঙ্কাজনক ভবিষ্যৎপাতের মাধ্যমে সেই পরিস্থিতি তৈরির মাধ্যমে আমাদেরকে ওয়ার্নিং দিয়ে চলেছে দাবানল সহ এখন অভূতপূর্ব বন্যা মরুভূমিতে যেই বরফ এবং বরফের আচ্ছা আচ্ছাদন পড়ে গেছে চেঞ্জ চেঞ্জ যে বিভিন্ন পরিবর্তন এবং মানব জাতি যেভাবে তারা তাদের অধিকাংশ মানুষ এমন হয়েছে যে মনে হয়ে যেন সে প্লাস্টিক রোবট তার ভালো কোনো অনুভূতি নেই মন্দেরও কোনো অনুভূতি নেই কিছুই তার কাছে এক সমান হয়ে এটা সবচেয়ে বড় ডিস্ট্রাকশন গজব মানব জাতির জন্য তো সব মিলিয়ে আমরা যে পরিস্থিতিতে আছি আকাশের ওয়ার্নিংগুলো মহাবিগত সংকেতগুলো আমাদের উপরে অবিরত আসছে কিন্তু সেটা বুঝে করেন বুঝে কারা যারা উরুল আলবা কোরআনের ভাষায় যারা প্রকৃত জ্ঞানী যারা স্রষ্টার সাথে সৃষ্টি জগতের সাথে ম্যাচিং করে বুঝতে চেষ্টা করে এই বিশ্ব সৃষ্টি জগৎকে নিজেদেরকে তারা বুঝে অধিকাংশ মানুষের হৃদয়ে তারা ঝুলছে ব্লক হয়ে আছে হৃদয়ের যে মিরল যে আয়না একটা পাপ করলে আয়নাতে একটা কালো স্পট করে দেয় এভাবে হাজার ও লাখ পাপ আচারের কালো কালো স্পট যখন হৃদয়ের চারপাশে ঘেরাও হয়ে যায় ঘেরাও করে ফেলে তখন এটাকে বলে কুফল মানে এটা তালাবদ্ধ হয়ে গেছে লগ হয়ে গেছে পর্দা পড়ে গেছে কোরআন সারা কোরআনে আল্লাহ তারা এ বিষয়ে কথা বলেছেন

দ্বারা যে সিলগালা কালো এটা মানে কভারাজ হয়ে গেছে লকড হয়ে গেছে চতুর্দিক থেকে একটা আয়না যদি তার সামনে পুরোটাই আল কাতরা বা কালো আবরণ পড়ে যায় তখন সে আয়না যদি কিছু প্রতিফলন ঘটায় ফ্লাস করতে পারে ফ্লাস করতে পারে না আমার যে ক্যামেরায় আপনারা আমাকে দেখতে পাচ্ছেন যদি আল কাতরা দিয়ে আমি প্রলেপ লাগিয়ে দিই এটা কি আপনারা দেখবেন না আমি দেখব কেউ দেখবে না তো হৃদয় যখন পাপাচারের আলতাত্রা পড়ে যায় কালো ব্লকে লকড হয়ে যায় কালো লক পড়ে যায় ডার্ক যে আবরণ সেটা পড়ে যায় তখন আর এই হৃদয়ে কোনো কিছু অনুভব করতে পারে না ভালো কেউ সে ভালো বুঝতে পারে না মন্দ কেউ মন্দ বুঝতে পারে না চলছে আর কি রোবটের মতো এমনটা হয়ে গেছে পৃথিবীর শত শত কোটি মানুষ তো এখন আমরা অপেক্ষায় আছি একটা কমপ্লিট ধ্বংসজল কেস আল্লাহর পক্ষ থেকে যেটা খুব কাছাকাছি চলে এসছে এটা আসবে পৃথিবীতে ওয়ার্নিং এর যুগ মনে হয় শেষ আমি একটা শিরোনাম দিয়েছি আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ থেকে কি একটি দলের ফেসিবাদ ধ্বংসপ্রাপ্ত হয়েছে নাকি সকল ছোট বড় দলের ফেসিবাদ এবং চোরতন্ত্র

সামনে পৃথিবীর সাথে ম্যাচিং করবে না এটা করবে না স্রষ্টার সাথে ম্যাচিং তো কখনোই করে না সৃষ্টি জগতও এটাকে আর দেবে না ওরা সৃষ্টি প্রত্যেকে ক্ষিপ্ত হয়েছে পাপাচারীদের উপরে চোরদের উপরে চালিনদের উপরে বিভিন্ন অন্যায়কারীদের উপরে তো এটা খাপ খাবে না ছোট বড় যে দলেরই রাজনীতি করে আপনি বলবেন যে হ্যাঁ আমি তো অমুক দল করি তাহলে আমার আর রুজি লাগবে না আপনি জনগণের যেখানে পান সেখান থেকে আপনি চাঁদাবাজি করে টাকা জবর করে আপনি নেবেন আর খাবেন আর চলবেন সেই যুগটা শেষ বাংলাদেশে খুব লিখে রাখেন প্রয়োজনে যেটা শুধু একটি দলের উপরে ধ্বংস আসেনি একটি দলের ফেসিব আর চোর ডাকাত তন্ত্রের উপরে ধ্বংস সৃষ্টি সৃষ্টিকর্তা চালিয়ে দেবে সকল দলের যে কোনো দলের হ্যাঁ ফ্যাসিভালি খেয়াল আছে চুরির মনোবৃত্তি আছে আত্মসাথ সরকারি সম্পদ জনগণের সাথে মনোবৃত্তি আছে তাদের সবার জন্য এটা একটা মাঝে মধ্যে বড় ধ্বংসলভ্য কিন্তু আল্লাহ করেছেন অতএব অতীতের সাথে অতীতে যারা ভবিষ্যতে যারা রাজনীতি করতে চান ম্যাচিং করুন আপনি নিজেকে কিউরিফিকেশন বা আত্মশুদ্ধি পরিশুদ্ধ করুন

মহামারী দেব হয়তো কোনো হালকা ভূমিকম্প দেব কিছু টর্নেডো কিছু সাইক্লোন এগুলো দেব বিভিন্ন ধরনের অভাব বিভিন্ন দাবানল বিভিন্ন আচার গজবে লিপ্ত করব অশান্তিতে লিপ্ত করব এগুলো আজাবে আদে না এগুলো নর্মাল সাজা আমি তাদেরকে দেব যদি এই সাজায় তারা তবা করে ফেলে তবে বেঁচে গেল যদি আরো বেশি মন্দের পথে চলতে থাকে তাহলে দু রাজাবের আকবর গ্রেট

সেই সমাজে যারা ভোগী শ্রেণী আছে যা যাদেরকে এই যুগে বড়লোক বলা হয় ধনিক শ্রেণী আছে ভোগবাদী শ্রেণী আছে ওদেরকে আমি কর্তৃত্ব দিয়ে দিই সমাজের কর্তৃত্ব রাষ্ট্রের কর্তৃত্ব টাকার কারণে তাদের হাতে চলে যায় অকুলীন যা কুলীন হয়ে যায় অযোগ্যরা ফাঁসে ফাঁজের অথরগরা রাষ্ট্র সমাজের কি হয়ে যায় আমির হয়ে যায় তারাই নেতা হয়ে যায় তো মোতরাফিনদেরকে ভোগীদেরকে আমি কি করে দেই তাদেরকে আমি আহ কর্তৃত্ব দিয়ে দেই আমার আপনার একর্ত হলে কর্তৃত্ব দেওয়া আর একর্ত্ব হলেও তাদেরকে আমি নির্দেশ জানা জানিয়ে বুঝিয়ে যেতাম না পথ থেকে সরে আসো তো কিন্তু তারা সে পদ থেকে সরে আসে না যাই হোক ফাঁসা কফি হ্যাঁ তারা বেশি করে আর ফাঁসে শুরু করে তারা আহ পাপা পথে তারা এগোতে থাকে তখন আমি কি করি বাদম নুরাহা তাদিয়ারা আমি একবারে কমপ্লিট ডিস্ট্রাকশন উই डिस्ट्रয় देम উইথ কমপ্লিট ডিস্ট্রাকশন আমি একেবারে पूरी पूर्णভাবে লেখা মেছাকার করি কিছুই এখন সে মেছাকারের সম্বন্ধে জানি এখন আর ঐসব মন্দের স্বপ্নের দেখব না দেখার উচিত না আপনি হয়তো সব জাতির আমি আপনি আপনাকে ভরতেছি ওহে হুজুরা তো কই এই বলতে বলতে এদিন নাজির হয়ে যায় আর এখন আর টাইম শেষ টাইম একটা খুব একটা লাইয়ার তো এটা রান্নাতে আমরা কমপ্লিট ডিস্ট্রাকশনের আগে আপনারা ঠিক হয়ে যান বাংলাদেশকে যেই ধ্বংসযোগ্য ফ্যাসিভালি জায়ুদের উপরে আল্লাহ করেছেন কিন্তু কমি করেছেন সরাসরি আমরা জানি এটা আধ্যাত্মিক ডিস্ট্রার্ট চলছে স্পিচল ভরা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে না হলে এসব কোলাহালের দ্বারা এটা হতো না তাদেরটা স্বপ্ন হচ্ছে না এটা আমরা জানি

আমি তাদেরকে ধ্বংস করেছি কমপ্লিট ডিস্কার একেবারে পুরো পুলিশ সেই কবে নু সেই কমে আর সেই কবে সেই কমে গুসা ফেরাউন যেটা যারা ছিল সেই নম বাহিনী তারপরে এই প্রতিদিন ইতিহাস তো ভরা কবে রোদ কীভাবে কমপ্লিট শেষ করে দিয়েছে এখন আবার সকল পাপ একসা করেছে কবে রোথের পাপ বেশি সময় ছড়িয়ে গিয়েছে সবাইদের পা যে ঠকানো কিভাবে মাফিয়া তন্তু আপনার যারা খাদ্য ব্যবসা করে ফুড মাফিয়াটার হাতে টোটাল ফুড ওয়ার্ড আপনার মেডিসিন ব্যবসা যারা করে মেডিসিন মাফিয়া যারা তাদের হাতে পুরো এই রাজনীতি যারা করে রাজনৈতিক মাফিয়া যারা তাদের হাতে কোটা ওয়ার্ড যেখানে হাত দিনা সব মাফিয়া কর্পোরেটদের হাতে চকিয়েছে মানে ফাঁসের হাতে চকিয়ে দিয়েছে তারা যন্ত্রধজ্ঞ চালাচ্ছে মনে ইচ্ছার মতো

অতএব ওই যে ফেসিবাদে একটা শেষ হয়েছে আমি আবার ফেসিবাদি হব চোর একটা শেষ আমি আবার চুরি করব আত্মসাতকারী একটা দল গেছে আমি আত্মসাত করে চলবে জিনা আপনার উপরে আত্মরিত আরো কি কোনো গতিতে হাইপারসনিক গতিতে আসবে এই লক্ষ্য অংশ এই যুগটা আমাদের যুগটা হলো আসরুল ফাজা মমতুল ফাজা হঠাৎ আকস্মিক মানে স্ট্যান্ড বাই একটা ঘটনা ঘটে এই যুগে হঠাৎ পড়ে গেছে যুবক ছেলে টয়লেটে গেছে দরজা মরে গেছে একদিন দেখলাম তুমি দুয়ারে মন পড়ে চলে গেছে অফিসে গেছে ঢলে পড়ে গেছে দান গাচ্ছে ঢলে পড়ে গেছে হঠাৎ তাহলে এখন এরকম সময় আসল ফাজা অর্থাৎ এখন টাইম নেই বাংলাদেশে যারা রাজনীতি করতে চান ভালো হয়ে যান সবাইকে বলছি আপনারা পরিচ্ছন্ন হয়ে যান দালালি করবেন না কেউ কিন্তু ভাবছেন যে একটা দল সে দালাল ছিল এই ছিল সে এসে ধ্বংস হয়েছে আমি দালালি করলাম আমি আপনি আরো আগে ধ্বংস হবেন সেটাতে পনেরো বছর টাইম পায় আপনি তো মনে হয় পাঁচ মাসে টাইম পাবেন না কারণ এখন আর সেই সময় নাই ওটাই তো এখন এই কথাগুলো অতীতের কোন জাতি যারা যাদের কপাল পুড়েছে তারা কেউ বিশ্বাস করেনি এই যুগে তো বিশ্বাস করাটা টাফ ব্যাপার যদি না আল্লাহ তালা দৃষ্টি শক্তি খুলে না দেন দেখুন বিশ্বকে বুঝে তারা বিশ্বকে চালাতে পারে সুন্দরভাবে তারা আপনাদেরকে থিউরি দেয় কোরআনের থিউরি

বলিল আইদির হাত কর্মশক্তি वाला আমলি শক্তি वाला আর কি ওল সরন্ত দৃষ্টি শক্তি वाला যে অন্তর্দৃষ্টি ছিল এদের কর্মশক্তি ছিল এখন যারা এই পৃথিবীতে এখন বিশেষ করে আপনারা বাংলাদেশে যারা সরকারি কাজ করবেন এই দুটো যোগ্যতা একটা কর্মশক্তি সম্পন্ন এনার্জি আছে আপনার অ্যাক্টিভিটি খুব ক্ষীক্ষ্ণ গতিশীল তরিত আদমরানা আপনি তো আপনার উলির আইডি হতে হবে হাত ওয়ালা হাত মানে কর্মশক্তি বোঝায় কর্মশক্তি সম্পন্ন শক্তিশালী তরিত সিদ্ধান্ত নেয়ার মতো এবং খুব দ্রুত গতিতে কর্মসম্পন্ন সম্পন্ন করার মতো হতে হবে ইব্রাহিম সাকে কবুল তো আর কি বলা আনসার কোরআনের ভাষা বাসিরা আফসাল আফসাল বলা হয় অন্তর্দৃষ্টি আজকে বসে আগামী

পবিত্রতা স্বচ্ছতার মাধ্যমে আল্লাহ আপনাকে এর মনে একই নিশ্চিত আগামী দিনে কি হতে যাচ্ছে কি হতে পারে আপনাকে আইডিয়া দিয়ে দেবে আপনি ধরে ফেলবেন এইটা হতে হবে প্রিয় বন্ধুরা কিন্তু অনেকেই আমরা দেখতে পাচ্ছি হাত ভাবে বুঝতে পারছি কথাবার্তায় আমরা বুঝতে পারছি যে তাদের সেই নিয়ম এখনো আছে যে পুরনো যে দলটাকে আমরা বিদায় করে দিয়েছেন আমরা করলে কোনো সমস্যা নেই আমরা ওই দিন খারাপ কাজ করে পরে ভালো হয়ে যাবো এখন আর টাইম নেই

চর্য না বলেন এবং ঘুষ সুদ সুদ খুরি জবর নানান ধরনের কালোবাজারি এবং চাঁদাবাজি জনগণের সম্পদ লুণ্ঠন করে আঙ্গল ঘুরে একবারে হিমালয় পাহাড় বনে যাবেন আপনি এগুলো থেকে নিজেদেরকে সরিয়ে নেন তাহলে আগামী দিনে কিছু যদি এই দেশের জনগণ আলোয়া যদি আপনাকে গ্রহণ করে জনগণ গ্রহণ করবে আপনি পারবেন অবস্থা দেখেন না জনগণ

তো বিকেল সুবহানাতাল্লাহ ওয়া আলহামদুলিল্লাহ সকল আল্লাহ ইলাহা ইল্লা আস্তাগফিরু ওয়া তাওবলাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আশা শিশু ভনী চলে গেছে তোমার পিঠে বুঝে মাসবরি খুশি সর্বদাই ফোন দিয়ে মাসবরি শিড়তটা আছে